যারা কম দামে থ্রিপিস নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে শেখেরচর বাবুরহাট নরসিংদীতে। আমাদের সুতা থেকে একদম গ্রে কাপড় যে ফিনিশিং গুলো আছে, যা প্রসেস আছে, সবকিছু কিন্তু আমরা করে থাকি। তাই জন্য কিন্তু আমরা সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চ্যালেঞ্জ রাখি হাটে।
এই যে এত বড় শোরুম দিচ্ছেন আপনারা, সর্বনিম্ন কত লাখ টাকা প্রোডাক্ট নিতে হবে?
ভাই লাখ টাকা নিতে পারেন, সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে।
10 পিস বিক্রি করবেন।
যারা ভাই নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে, সেই সুযোগটা আমরা দিয়েছি। ভাই কালেকশনে ভরপুর, ভাই গরমের কালেকশনে পুরো শোরুম ভরপুর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু 12 মাস চলে, এগুলোর কোনো অফ সিজন নাই।
হ্যাঁ না ভাই, আমাদের এখানে দামি হোক কম দামি হোক প্রত্যেকটা থ্রিপিসের কিন্তু ওড়না পাশা তার প্যান্টের কাপড়টা আড়াই গজে। যে কোনো সমস্যা, ধরেন আপনি 10 পিস নিয়েছেন, 5 পিস চালাইতে পারতেছেন না, 5 পিস চেঞ্জ করে নতুন যে আইটেমটা আসবে ওইটা নিতে পারবেন।
হুম হুম, সেটা নিতে পারবে।
এদিকে হচ্ছে ফাইন কটন, আর এদিকে হচ্ছে যারা আরিকাজ পছন্দ করে এগুলো,
আপনার এখানে থ্রিপিস কালেকশন আছে, মানে আপনাদের প্রত্যেকটা ডিজাইন ভাগ ভাগ করে রাখা আছে।
হ্যাঁ ভাগ ভাগ করে রাখা আছে যাতে কনফিউশন না হয়। সুপার শপের মতন আইসা যার যেটা মনে চায় নিবে, নেওয়ার পরে সবকিছু হবে।
কাস্টমার এসে কি বিল হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রিপিসের পাইকারি মার্কেট নরসিংদীর বাবুরহাট ফাতেমা বস্ত্রালয় থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রিপিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। হিউজ স্টক দেখতে পাচ্ছি থ্রিপিসের। এই যে থ্রিপিস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ আমাদের নিজস্ব কারখানায়,
আচ্ছা, বাহিরের কোনো প্রোডাক্ট আপনারা সেল করেন না?
না বাইরের প্রোডাক্ট গুলা আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বাংলাদেশের
একদম সুতা থেকে একদম ফিনিশিং পর্যন্ত যা আছে সব আমরা নিজে করে থাকি।
মানে সুতা থেকে ফেব্রিক্স হয়, ফেব্রিক্সটাকে প্রিন্ট করা হয়, তারপরে ওয়াশ করা হয়, তারপরে আবার শুকানো হয়, এরপরে কাটিং করে আপনার এখানে আসে, এখান থেকে সারা বাংলাদেশে সেল হয়।
হ্যাঁ ফেব্রিক, হ্যাঁ প্রিন্ট করা হয়, ওয়াশ করা হয়, হ্যাঁ শুকানো, হ্যাঁ এখানে থেকে সারা বাংলাদেশ।
টোটাল প্রসেসিং সিস্টেম আপনাদের নিজস্ব, মানে বাহিরে থেকে কোনো আপনার প্রোডাক্ট কিনে আনেন না,
হ্যাঁ বাইরে থেকে কোনো প্রোডাক্ট কেনা হয় না আমাদের এখানে, যা বাইরে দিয়ে দিই, হ্যাঁ পাইকারি মার্কেটে দিয়ে দিই।
বরঞ্চ আপনারা বাইরে দিয়ে দেন বড় বড় পাইকারি মার্কেটে।
আমাদের সুতা থেকে একদম গ্রে কাপড় যে ফিনিশিং গুলো আছে, যা প্রসেস আছে সবকিছু কিন্তু আমরা করে থাকি। তাই জন্য কিন্তু আমরা সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চ্যালেঞ্জ রাখি হাটে।
আচ্ছা, মানে আপনাদের চেয়ে কমে তাহলে অন্যরা তো দেওয়া পসিবল না, যেহেতু তৈরি করেন আপনারা।
না হ্যাঁ যেহেতু আমরা তৈরি করি সর্বনিম্ন প্রাইসে আমরা দিতেছি।
এই প্রোডাক্টটা যেহেতু আপনারা বানাচ্ছেন, সর্বনিম্ন প্রাইসে আপনার এখানেই পাওয়া যাবে, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ।
ওকে, তো কি দিয়ে আসলে শুরু করতে চাচ্ছেন? আসলে আপনার এখানে তো অনেক জমজম দিয়ে।
ভাই আজকে শুরু করতেছি জমজম দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার জমজম লোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এগুলো হচ্ছে
এই যে দেখেন, গরমে যারা আরামদায়কের মধ্যে খুঁজতেছে তাদের জন্য কিন্তু জমজমটা বেস্ট।
জমজমটা বেস্ট, রাইট।
হ্যাঁ বেস্ট, কারণ ভাই এটা গরমের মধ্যে খুবই আরামদায়ক, এসি ফিল হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেওয়া আছে পুরো 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ পাকা 5 হাত নামার জন্য।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এটা হলো পাকা 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, এই যে 5 হাত নামার জন্য।
ফাইন।
আর এইগুলো কিন্তু সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের।
হুম হুম হুম।
হ্যাঁ, সবগুলো কিন্তু 3D প্রিন্টের। এই যে পায়জামার কাপড়টা পাক্কা 2.5 গজের আছে।
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কি প্রত্যেকটা থ্রি পিসের পায়জামা কতটুকু?
হ্যাঁ, পাক্কা 2.5 গজ।
2.5 গজের নিচে কোনো পায়জামা হয় না।
হ্যাঁ, 2.5 গজের নিচে কোনো পায়জামা হয় না। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এত বড় শোরুম দিচ্ছেন আপনারা, সর্বনিম্ন কত লাখ টাকা প্রোডাক্ট নিতে হবে?
ভাই, লাখ টাকা নিতে পারেন, সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে।
মানে এত বড় শোরুম 10 পিস নিয়ে শুরু করতে পারবে, 10 পিস বিক্রি করবেন।
হ্যাঁ, 10 পিস নিয়ে ব্যবসা করবে। যারা ভাই নতুন উদ্যোক্তা আছে তাদের তো মনে করেন এই পসিবল হবে না যে লাখ টাকা দিয়ে ব্যবসা করা শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের জন্য সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে, সেই সুযোগটা আমরা দিয়েছি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আরেকটা জমজমের নাকি?
হ্যাঁ, পুরো বডিটা ফ্রি সাইজে, রং কস 100% গ্যারান্টি।
ওকে ফাইন, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখাই,
হুম হুম হুম। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, এই যে ওড়না, পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ হ্যাঁ, 5 হাত নামার জন্য। এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে।
হুম হুম হুম।
তারপরে ভাই আমাদের এটা কিন্তু শুধু জমজমের সেকশন, জমজমের সেকশনটি কিন্তু অনেক বড়, যার যেইখান থেকে মনে চায় যেইটা খুশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি কেউ বলে যে ভাই আমি আপনাদের কাছ থেকে কিভাবে নিব, আমি তো আসতে পারবো না, সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, রাইট।
এই যে দেখেন, দেখছেন সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম হুম হুম।
এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা আর বেশি সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়না অল ওভার প্রিন্ট করা আছে, দেখেন ওয়াও, দেখার মতো একটা ওড়না, দেখেন নামাজি ওড়না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা আছে, সবগুলো কিন্তু ডিজিটাল। হ্যাঁ, এই যে দেখেন 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড়টা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের পাক্কা 2.5 গজের।
হুম, ওকে। আচ্ছা
তারপরে এদিকে আছে যে এই যে আরেকটা কালেকশন ভাই, কালেকশনে ভরপুর ভাই, গরমের কালেকশনে পুরো শোরুম ভরপুর।
আচ্ছা, আরেকটা কালেকশন আছে। হুম হুম হুম। এই দেখেন আরেকটা দেখা দিচ্ছি আপনাদেরকে,
এই যে দেখেন কালেকশন দেখছেন, 3D প্রিন্টের মধ্যে জলজ্যান্ত সবগুলা দেখছেন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন 3D প্রিন্টের মধ্যে। হুম হুম হুম। ওকে,
এই যে ওড়নাটা দেখাই,
ওড়নাটা দেখায় দেন আমাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর, রাইট।
এই যে হ্যাঁ ওড়নাটা দেখছেন, সুন্দর একটি ডিজাইন করা, প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের।
হুম হুম হুম। 2.5 গজ।
তারপরে এদিকে আছে এই যে আরেকটা কালেকশন,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর।
এই যে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস তো বলেন না আপনারা,
না এগুলো প্রাইস বলি না, কারণ নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য যারা কমে কিনতে চায় এবং ভালো একটা প্রফিট করতে চায় তাদের জন্য কিন্তু আমরা এই প্রাইসটা সিক্রেট রেখেছি।
প্রাইস তো সিক্রেট রেখেছেন, রাইট
হ্যাঁ, কারণ আমি এখন প্রাইস বলে দিব, নতুন উদ্যোক্তা যারা আছে তাদের কাছ থেকে তো এই প্রাইসে নিবে না, ওরা তো সরাসরি আমাদের কাছ থেকে এসে তো কিন্তু আসলে আসলে আমাদের এখান থেকে থার্ড পার্টি যেটা, ঠিক আছে, ওরা কিন্তু মনে করেন এই ব্যবসা করতে পারলো না যে আমাদের এখান থেকে প্রাইস জানি তো ওরা ওইখান থেকে কেন বেশি দিয়ে নিবে, তাই জন্য প্রাইসটা সিক্রেট রাখছি।
রাইট। হ্যাঁ হ্যাঁ, ওনারা অবশ্যই 50-100 টাকা বাড়তি বিক্রি করবে। হুম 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 রাইট, সিক্রেট থাকছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন,
ওকে ওকে। আচ্ছা, এটা কি জমজমের আরেকটা কালেকশন।
এটা জমজমেরই। হ্যাঁ ভাই, আমার এই যে এই সেকশনটা পুরোটাই জমজমের।
ওকে, ওয়াও,
দেখছেন?
দেখার মতো থ্রিপিস, মানে কোয়ালিটিফুল। এগুলো কিন্তু 12 মাস চলে, এগুলোর কোনো অফ সিজন নাই, 12 মাস জুড়ে থ্রি পিস গুলো চলে।
হ্যাঁ না ভাই, 12 মাস।
রাইট, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর, না 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়না, এই যে পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
হুম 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 প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ 4টা করে কালার আছে।
এই দেখেন, আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
ফাইন,
দেখছেন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকতেছে।
ওকে, ওড়নাটাও দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন খুবই চমৎকার।
তারপরে এই যে ওড়নাটা, এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে। তারপরে ভাই এই যে এরপরে আসছে এই যে এইটা,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখায় দিচ্ছি।
এই যে দেখেন ভাই, সবগুলো মাথা নষ্ট কালেকশন থাকতেছে।
হ্যাঁ, রাইট, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, তারপরে ভাই আমাদের শুধু তো এটা জমজমের সেকশন দেখালাম, আমাদের কিন্তু শোরুমটা কিন্তু পুরো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শোরুম কিন্তু আমাদের এটা।
ওকে, হ্যাঁ, মানে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট এটা, অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে কালামকারীর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কালামকারীর মধ্যে দেখেন, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
রাইট, ওকে, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে নাকি?
দেখছেন? এই যে ওড়নাটা দেখাই, হ্যাঁ কালামকারীর মধ্যে এই যে ওড়নাটা,
দেখেন এগুলো হলো কালামকারীর মধ্যে খুবই কোয়ালিটিফুল থ্রিপিস।
হ্যাঁ এই যে দেখছেন, খুবই সুন্দর একটি ওড়না, প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 2.5 গজ প্যান্টের কাপড়।
হ্যাঁ 2.5 গজের। এই যে আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর একটি ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
এই যে দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে।
রাইট, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন,
অন্যটা দেখাই দিচ্ছি,
আমাদের এখানে দামি হোক কম দামি হোক প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়না পাশা, তার প্যান্টের কাপড়টা 2.5 গজের, আর বডিটা থাকতেছে ফ্রি সাইজে।
2.5 গজ, রাইট, ফ্রি সাইজে বডি থাকবে।
হ্যাঁ ফ্রি সাইজের।
হুম হুম আচ্ছা, এরপর আমরা কালামকারীর আরো কিছু ডিজাইন দেখাচ্ছি কি, এই দেখেন, সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে।
হ্যাঁ কালাম করে আরো কিছু ডিজাইন দেখ। হ্যাঁ পুরো শোরুম থেকে যদি বলে যে 10 পিস নিবো, 10 পিস নিয়ে ব্যবসা করবো, সমস্যা নেই, 10 পিসই দিব আমি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন,
খুব সুন্দর একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়।
4টা করে কালার। ওকে, এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ 4টা করে। এই যে দেখেন, খুবই সুন্দর একটি ওড়না। হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
আচ্ছা, 2.5 গজ।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় কালারটা চলে যায় আর কি ওয়াশের পরে, সেক্ষেত্রে এটার গ্যারান্টি আছে কিনা?
না, রং কস 100% গ্যারান্টি।
রং উঠে গেলে কি ফেরত?
হ্যাঁ ফেরত, যে কোনো সমস্যা, ধরেন আপনি 10 পিস নিয়েছেন, 5 পিস চালাইতে পারতেছেন না, 5 পিস চেঞ্জ করে নতুন যে আইটেমটা আসবে ওইটা নিতে পারবেন।
ফেরত, হুম হুম, সেটা নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, ওকে, চন্ডি প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ চন্ডি প্রিন্টের মধ্যে। এই যে
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাইতেছি,
আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলো বাটিক স্টাইলে প্রিন্ট করা আর কি।
হ্যাঁ
এই দেখেন, বাটিক না মানে বাটিক স্টাইলে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, বাটিক প্রিন্টের, এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন।
হুম হুম হুম।
এই যে ওড়নাটা দেখাই,
আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ওড়নাটা থাকতেছে।
হুম হুম হুম
যার যেটা মনে চায়, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যার যেটা মনে চায় আমাদের স্টাফরা আপনাদের যেইটা পছন্দ ওইটাই দিবে।
হুম হুম হুম। রাইট
সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবেন, সেই সুযোগ কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে।
রাইট।
আর যেহেতু গরম, এখন প্রচন্ড গরম, তাই আরামদায়কের কিন্তু সবগুলো আমাদের কালেকশন আছে।
হুম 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 হুম।
তারপর এদিকে আছে যারা একটু কাজ করার মধ্যে ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু বিপুল বোরিং আছে।
নিতে চায়। আচ্ছা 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 আচ্ছা, এটা বিপুল বোরিং,
হ্যাঁ, বিপুল বোরিং।
এটা একটু কাজ করা আর কি, অল ওভার আপনার কাজ করা থাকবে।
হ্যাঁ,
দেখেন,
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটি ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস প্যানেলে কাজ করা আছে।
এই দেখেন, দেখেন এটা হলো আপনার কাজ করার মধ্যে, হ্যাঁ প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, তারপরে এই যে ওড়নাটা দেখেন,
ওকে, আচ্ছা, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
খুবই সুন্দর। হ্যাঁ, রাইট, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজের থাকতেছে সবগুলো।
হুম হুম হুম। আচ্ছা, এরপর
এদিকে আরো আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন,
দেখেন আরো কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখাই দিই যদি। এই দেখেন, এই দেখেন, হুম হুম হুম।
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন। আর এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
রাইট, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
হুম হুম হুম। ওকে,
এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে ওড়নাটাতে কাটওয়ার্কের কাজ করা আছে,
রাইট, দেখেন, বুঝতে পারছি, পাকা 2.5 গজ।
খুব সুন্দর একটি ডিজাইন। প্যান্টের কাপড়টা থাকছে পাক্কা 2.5 গজের। আর যারা কম প্রাইসের মধ্যে একটু কাজ করার মধ্যে পড়তে চায়, যে এমব্রয়ডারি কাজ করার মধ্যে, তাদের জন্য কিন্তু এইগুলো হচ্ছে বেস্ট।
আচ্ছা, এগুলো একটু প্রাইসও কম, আবার কাজও করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি হচ্ছে কাশ্মীরি কাজ।
হ্যাঁ, হুম হুম হুম। এই দেখেন, এগুলো আবার অল ওভার কাজ করা আছে, আবার প্রাইসটাও কিন্তু একটু কম।
এই যে দেখেন, হ্যাঁ, অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখছেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
তারপর আরেকটা কালেকশন আছে এটার মধ্যেই, এই যে দেখেন,
এই দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন, গলার মধ্যে সুন্দর একটি কাজ করা আছে, প্লাস প্যানেলে কাজ করা আছে।
অনেক সুন্দর, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এরপরে এগুলা সব হচ্ছে ডিজাইন কালার নাকি?
হ্যাঁ, এগুলি ডিজাইন প্লাস কালার আছে।
হুম হুম।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে খুবসুরত।
খুবসুরত,
হ্যাঁ, গরমের দিনে রেসি।
গরমের এসি।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন, এটা হলো খুবসুরত, দেখতে পাচ্ছেন, এগুলো হলো খুবসুরত।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, এটা পায়জামাটা কিন্তু প্রিন্টের।
পায়জামা অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বডিটা, আর এই যে পায়জামার কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, দেখেন।
হ্যাঁ, এই যে পায়জামার কাপড়।
রাইট, খুব সুন্দর। হ্যাঁ,
তো এইদিকে আছে খুবসুরতের ডিজাইন, নিত্য নতুন ডিজাইন প্লাস কালার, যার যেটা মনে চায় সেটাই নিতে পারবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপর আরেকটা আরামদায়কের মানে একদম বেস্ট কি বলবো আর কি, ওইটা হচ্ছে ফাইন কটন।
ফাইন কটন।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, মানে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট থ্রিপিস হলো ফাইন কটন নাকি?
হ্যাঁ, Fine cotton.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, এরপরে যেটা দেখাচ্ছিলাম ফাইন কটনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে ভাই ফাইন কটন, ঠিক আছে। এটা হচ্ছে বডির কাপড়টা, আর এই যে নিচেরটা হচ্ছে প্যান্টের কাপড়।
হুম হুম এই দেখ প্যান্টের কাপড়টা।
হ্যাঁ, পাক্কা 2.5 গজের আছে।
ওকে,
আর এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সবগুলো ডিজিটালের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, দেখছেন খুবই খুবই সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ ওকে,
তো এই যে আরেকটা কালেকশন দেখেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, আর এই যে অ্যাডজাস্ট করা আছে প্যান্টের কাপড়টা।
ওকে, এটা প্যান্টের কাপড়টা অল ওভার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা আছে।
এই দেখেন ফাইন কটন, হ্যাঁ
এই যে দেখেন, যদি কেউ চায় যে আমি প্যান্টের কাপড়টা দিয়ে জামা বানাবো, ওটাও বানাইতে পারবে।
ওটাও সম্ভব।
হ্যাঁ, ওটাও সম্ভব।
রাইট, বুঝতে পেরেছি। এ হলো আপনার এখানে থ্রি পিস কালেকশন।
তো এদিকে হচ্ছে ফাইন কটন, আর এদিকে হচ্ছে যারা আরি কাজ পছন্দ করে তাদের জন্য এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের প্রত্যেকটা ডিজাইন ভাগ ভাগ করে রাখা আছে।
হ্যাঁ, ভাগ ভাগ করে রাখা আছে যাতে কনফিউশন না হয় যে এটা এই জায়গায়, ওইটা ওই জায়গায়, যার যেটা মনে চায় সুপার শপের মতন আইসা যার যেটা মনে চায় নিবে, নেওয়ার পরে সবকিছু হবে।
হুম হুম মানে কাস্টমার এসে কি বিল হবে, মানে নিজে দেখে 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 নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিজে দেখে দেখে নিবে, এই সুযোগ আছে।
রাইট। হুম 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 এই যে আরি কাজের মধ্যে দেখেন।
এই যে দেখেন আরি কাজের মধ্যে অল ওভার আরি কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন, এটার কিন্তু গলার কোনো প্রিন্ট করা নাই, যার যেই রকম ডিজাইন মনে চায় ওই রকম ডিজাইনই করতে পারবে, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন,
এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন।
এই যে ওনাটা কিন্তু খুবই ক্লাসিক টাইপের, ঠিক আছে।
হুম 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 ওকে
তারপরে এটা হলো যে গলার ডিজাইন নাই, আর এদিকে হচ্ছে গলার ডিজাইন হলো আরি কাজের মধ্যে।
ওকে, হুম হুম
এই যে এটা দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন পিঙ্ক কালার মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, অল ওভার আরি কাজ করা।
খুবই সুন্দর। হ্যাঁ রাইট, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ওন্না, ওন্নাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আরি প্লাস সিকোয়েন্স।
হুম হুম হুম
এই যে দেখেন,
সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে দেখেন, দেখছেন প্যান্টের কাপড়টা 2.5 গজে থাকতেছে। আমি আবারও বলছি যে রং কস 100% কিন্তু গ্যারান্টি।
হুম রং কস 100% হলো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি।
ওকে,
তারপরে এই যে আরেকটা কালার দেখেন অরেঞ্জের মধ্যে,
এ দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন হচ্ছে।
খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা ডিজিটালের মধ্যে।
আচ্ছা
তারপরে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কিন্তু অল ওভার আরি কাজ করা।
আচ্ছা, এই দেখেন,
দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন।
এই দেখেন চমৎকার।
তো এইদিকে দেখাইলাম আরি কাজের, এখন আরি প্লাস সিকোয়েন্স।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ তো এই যে, হ্যাঁ এই যে দেখেন,
ওকে, হ্যাঁ, এখান থেকে আমরা দু একটা স্যাম্পল দেখি বা দেখানোর চেষ্টা করি, দেখেন। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার আরি প্লাস সিকোয়েন্স।
হ্যাঁ সিকোয়েন্সে, এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন।
হুম হুম এখানে আরি কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস আরি কাজও করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন 3D প্রিন্টের মধ্যে।
দেখেন, রাইট, হুম হুম হুম,
তারপর আরো কিছু কালেকশন আছে এটার মধ্যে। এই যে দেখেন লেমনের মধ্যে, হ্যাঁ লেমন কালারের মধ্যে।
লেমন কালারের মধ্যে। ওকে, এ দেখেন
এই যে দেখেন, দেখছেন ভাই পুরো হিট কালেকশন ভাই।
খুবই সুন্দর। ওকে, রাইট, ওকে, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে দেখেন,
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, রাইট,
এই যে ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, অল ওভার আরি কাজ করা এটার মধ্যে। আর প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজে।
2.5 গজের মধ্যে।
হ্যাঁ তারপরে এই যে,
ওকে, বুঝতে পেরেছি। তো আপনারা যারা থ্রিপিস গুলো নিতে যাচ্ছেন, আমি আবার বলছি ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে এই নাম্বার অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন,
এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে।
ওকে,
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসলে পুরো আপনার শোরুম আপনি ঘুরে ঘুরে দেখালেন। তো যারা আসলে এখানে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ফাতেমা বস্ত্রালয়ের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো।